হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা করব রেলওয়ে প্রিভিয়াস ইয়ারের ঘনক এবং আয়তঘনকের পূর্ববর্তী বছরে পড়া দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আগের দিন করেছিলাম আমরা পার্ট ওয়ান, আজকে করব আমরা পার্ট টু। দেখো, আমরা সবাই জানি যে কোনো পরীক্ষার ক্ষেত্রে, কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রে, রেলওয়ে পরীক্ষার ক্ষেত্রেই বলো, সেটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কতটা গুরুত্বপূর্ণ। আমরা এর থেকে সাধারণভাবে ধারণা পেতে পারি যে রেলওয়েতে প্রিভিয়াস ইয়ারে কেমন কোশ্চেন আসতো, কেমন কোশ্চেন আসতে পারে, কি কি কোশ্চেন এসেছিল, কেমন প্যাটার্নের কোশ্চেন আসতে পারে, এই সম্পর্কে একটা টোটাল সুন্দর ধারণা হয়ে যায়। তাহলে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ আমাদের পরীক্ষার জন্য। চলো তাহলে এক এক করে শুরু করা যাক। চলে আসবো আজকের প্রথম প্রশ্ন। যদি বদ্ধ ঘনক্ষেত্রের প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে এর দৈর্ঘ্য বারো সেমি এর পঁচিশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট হয়, তাহলে ঘনক্ষেত্রটির মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করো। আরআরবি গ্রুপ ডি দু হাজার বাইশে ইভিনিং শিফটে পড়েছিল। অঙ্কটা খুবই সুন্দর। দেখো কিভাবে আছে, ঘনক্ষেত্রের প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে দৈর্ঘ্য বারো সেমি এর পঁচিশ পার্সেন্ট এবং পঞ্চাশ পার্সেন্ট। দেখো দৈর্ঘ্য এল সমান এল সমান বারো সেমি, প্রস্থ বি সমান বি সমান কত, প্রস্থ বি সমান বারো সেমির কত, পঁচিশ পার্সেন্ট। পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো। যদি আমি চার পঁচিশ একশো আর তিনে চারি বারো, তাহলে তিন সেমি হবে, তিন সেমি। আচ্ছা, হাইট কত, উচ্চতা, উচ্চতা কত, বারো সেমির পঞ্চাশ পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্ট মানে পঞ্চাশ বাই একশো। কাটাকুটি যদি দেই পঞ্চাশ দুগুণ একশো, তাহলে ছয় দুগুণ বারো কাটলো, ছয় দুগুণ বারো, ছয়, ছয় সেমি হলো। এবার বলছে মোট ঘনক্ষেত্রটির মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল। মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি হয়, মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কি ছিল, যেটা অ্যান্সার হবে, অর্থাৎ ঘনক্ষেত্রটির মোট পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কি ছিল, two into L B plus B H plus H L, এই তিনটের যোগফল কি কি, দুই গুণ বারো আর তিন, এল মানে বারো আর বি মানে তো তিন, বারো আর তিন গুণ করলে তিন বারো ছত্রিশ, ছত্রিশ হলো, যোগ বি মানে কি, বি মানে তিন আর এইচ মানে কি, এইচ মানে ছয়, তাহলে তিন ছয় আঠেরো হলো, প্লাস এইচ মানে হলো ছয় আর এল মানে হলো বারো, ছ বারো বাহাত্তর হলো, বাহাত্তর। এবার দেখো যোগ করলে কত আসছে, বাহাত্তর আর আঠেরো যোগ করলে নব্বই আসে, নব্বই এর সাথে ছত্রিশ যোগ করলে একশো ছাব্বিশ, মানে দুই গুণ একশো ছাব্বিশ, দুই গুণ একশো ছাব্বিশ মানে হলো দুশো বাহান্ন, দুশো বাহান্ন সেন্টিমিটার স্কোয়ার, দুশো বাহান্ন centimetre square, option A right answer হবে।
অঙ্কটা খুবই সুন্দর একটা অঙ্ক ছিল। চলে আসবো পরবর্তী অঙ্ক, গ্রুপ ডিতে পড়া পরবর্তী অঙ্ক নিয়ে আমরা। গ্রুপ ডিতে পড়া পরবর্তী অঙ্ক দু হাজার বাইশ সালের ইভিনিং শিফটে পড়েছিল, খুবই সুন্দর একটি অঙ্ক। দেখো কি বলেছে, যদি একটি বদ্ধ ঘনের মোট পৃষ্ঠের ক্ষেত্রফল, মোট পৃষ্ঠের ক্ষেত্রফল, একটা ঘনকের মোট পৃষ্ঠের ক্ষেত্রফল হলো হাজার চোদ্দ সেন্টিমিটার স্কোয়ার হয়, তাহলে ওই ঘনকের প্রতিটি প্রান্তের দৈর্ঘ্য কত? দেখো একটা ঘনক, ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, তাহলে মোট পৃষ্ঠ কত, মোট পৃষ্ঠতল কটা, ছটা পৃষ্ঠতল আছে। এবার প্রতিটি তলের ক্ষেত্রফল হলো এ স্কোয়ার, যেহেতু বর্গক্ষেত্র প্রতিটি তল, তাহলে প্রতিটি তলের ক্ষেত্রফল এ স্কোয়ার, তাহলে ছটা তলের ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার হবে, নিশ্চয়ই সিক্স এ স্কোয়ার হবে। এই সিক্স এ স্কোয়ার সমান কি বলেছে, হাজার চোদ্দ, কারণ বলেছে মোট পৃষ্ঠের ক্ষেত্রফল সমান হাজার চোদ্দ সেন্টিমিটার স্কোয়ার। এখান থেকে এ স্কোয়ার সমান ছয় দিয়ে ভাগ যাবে ওই সাইডটা, মানে হাজার চোদ্দ বাই ছয়। যদি আমি কাটাকুটি করি তাহলে ছয় দিয়ে কাটাকুটি করলে ছয় একে ছয়, হাতে রইল চার, আহ ছ ছয় ছত্রিশ, হাতে রইল পাঁচ, ছয় নং চুয়ান্ন। তাহলে এ সমান কত আসলো, এ সমান রুট একশো উনসত্তর। রুট একশো উনসত্তর মানে এটা তেরোর স্কোয়ার, একশো উনসত্তর তো তেরোর স্কোয়ার, তাহলে এ সমান তেরো বার হলো। এখানে জিজ্ঞাসা করেছে প্রতিটি প্রান্তের দৈর্ঘ্য, প্রতিটি প্রান্তে মানে এই এ, এ এর দৈর্ঘ্য কত, অপশান বি তেরো সেমি রাইট অ্যান্সার হবে। গ্রুপ ডি দু হাজার বাইশ সালে ইভিনিং শিফটে পড়েছিল এই অঙ্কটা। চলে আসি পরবর্তী একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। গ্রুপ ডি দু হাজার বাইশ সালের আফটারনুন শিফটে পড়েছিল। পাঁচটি কঠিন ঘনক প্রতিটি দুশো ষোলো সেন্টিমিটার স্কোয়ার আয়তনের একটি রৈখিক পদ্ধতিতে একক সারিবিন্যাসে প্রান্ত থেকে অপর প্রান্তে যুক্ত করা হয়েছে, যাতে একটি ঘনক তৈরি হয়। ঘনকটির পার্শ্বীয় পৃষ্ঠের ক্ষেত্রফল কত? দেখো কোশ্চেনটা একটু ভুল আছে, একটি একটি ঘনক না আহ সংযুক্ত করে একটি আয়তঘনক, এটা হলো আয়তঘনক তৈরি করা হয়েছে, আয়তঘনক, আয়তঘনক তৈরি করা হয়েছে, আয়তঘনক। এই আয়তঘনকের পার্শ্বপৃষ্ঠের ক্ষেত্রফল, আয়তঘনকের পার্শ্বপৃষ্ঠের ক্ষেত্রফল কত? দেখো আগে আমি যে ঘনকটা বার হচ্ছে সেই ঘনকটার আগে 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 যে ঘনকটা বার হচ্ছে সেই ঘনকটার এক একটা বাহুর দৈর্ঘ্য বার করে ফেলি। ধরো এই একটা ঘনক, এই ঘনকটার প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি আমার প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি আমার এ হয়, তাহলে তাহলে এই ঘনকটার আয়তন কি হবে? এ cube. এ cube মানে দুশো ষোলো, দুশো ষোলো কার cube? ছয়ের cube. তার মানে এ মানে কত এলো? এ মানে ছয় এলো। এবার পরস্পর যদি পাঁচটা ঘনক যোগ করা হয়, পরস্পর যদি পাঁচটা ঘনক সারিতে যোগ করা হয়, তাহলে যে দৈর্ঘ্যটা আসবে, যে দৈর্ঘ্যটা আসবে সেই বড় আয়তঘনকের দৈর্ঘ্য এক্স সমান কি হবে? ছটা ছয় সেমি করে এক একটা ঘনকের দৈর্ঘ্য, তাহলে পাঁচটা ঘনক যোগ করা হলে পাঁচ ছয় তিরিশ সেমি, তিরিশ সেমি হবে না? তিরিশ সেমি।
কিন্তু ওই ঘনকের প্রস্থ কত হবে? প্রস্থ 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 তো ছয় সেমি আর উচ্চতাও হাইটও ছয় সেমি। তাহলে বলেছে পার্শ্বপৃষ্ঠের ক্ষেত্রফল কত? পার্শ্বপৃষ্ঠের ক্ষেত্রফল, পার্শ্বপৃষ্ঠের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল যেটা পার্শ্বপৃষ্ঠের ক্ষেত্রফল সমান হলো একবার একবার আসবে হলো এক্স, এক্স এর সাথে গুণ করতে হবে কত? এক্স এর সাথে একবার হাইটটা গুণ করতে হবে, এক্স এর সাথে হাইটটা গুণ করতে হবে, হাইট এইচ প্লাস একবার একবার কি করতে হবে? একবার পার্শ্বীয় পৃষ্ঠ, পার্শ্বীয় পৃষ্ঠ মানে হলো একবার প্রস্থের সাথে ছয়, প্রস্থের সাথে বি এর সাথে হাইটটা গুণ করতে হবে, এইটা ইন্টু দ্বিগুণ করলে হয়ে যাবে। তাহলে এক্স মানে কত? এক্স মানে তো তিরিশ, ছয়ের সাথে গুণ করলে এইচ মানে তো ছয়, ছয়ের সাথে গুণ করলে পাঁচ ছয় তিরিশ মানে একশো আশি হলো যোগ। আচ্ছা বি, বি মানে হলো, বি মানে কত? ছয়, ছয় আর এইচ মানে ছয়, ছয় ছয় ছত্রিশ হলো, ছত্রিশ গুণ দুই, এই দুটো যোগ করে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে এখানে জায়গা নেই, আমি ওপরে করছি। উম একশো আশি আর ছত্রিশ, একশো আশি আর ছত্রিশ যোগ করলে হলো তোমার দুশো ষোলো, দুশো ষোলো গুণ দুই, দুশো ষোলো গুণ দুই, দুশো ষোলো গুণ দুই করলে চারশো বত্রিশ, চারশো বত্রিশ অপশান বি রাইট অ্যান্সার হবে। চলে আসি গ্রুপ ডিতে পড়া একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। আরেকটি গুরুত্বপূর্ণ অঙ্ক, এমন অঙ্ক পরীক্ষায় বারবারই পড়ে। দেখো কি বলেছে, গ্রুপ ডি দু হাজার বাইশে ইভিনিং শিফটে পড়েছিল অঙ্কটা। চার সেমি, দশ সেমি, পনেরো সেমি বাহু বিশিষ্ট একটি কঠিন ধাতব ঘনককে গলিয়ে দুই সেমি, দুই সেমি ইন্টু দুই সেমি মাপের ছোট ছোট অভিন্ন পাশা তৈরি করা হচ্ছে। এরকম কতগুলি পাশা তৈরি করা যেতে পারে? দেখো আমি কি করছি, চার সেমি, দশ সেমি আর পনেরো সেমিকে গলাচ্ছি, গলিয়ে কি তৈরি করছি, দুই সেমি, দুই সেমি আর দুই সেমি এটা তৈরি করছি। এমন ধরছি আমি এক্সট্রা তৈরি করছি, তাহলে এক্সট্রার আয়তন আর ওই যে পুরো বড়টার আয়তন সমান হবে। এক্সট্রা ঘনকের আয়তন মানে এক্স গুণ করতে হচ্ছে এর সাথে, পুরো বড় আয়তন সমান হবে। তাহলে কাটাকুটি যদি এই দুই আর দুই, দুই দুগুণ চার হলো, এই চার কেটে গেল, আর এদিক থেকে দুই, দুই কাটলে পাঁচ দুগুণ দশ কাটলো, তাহলে এখান থেকে এলো পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ পনেরো পঁচাত্তর ইকুয়াল টু এক্স। তাহলে কটা তৈরি হচ্ছে? এক্স মানে সেই সংখ্যাটা, এক্স মানে সেই সংখ্যাটা মানে পঁচাত্তরটা পাশা তৈরি করা যাবে। অপশান এ রাইট অ্যান্সার হবে। দেখো এমন ধরনের অঙ্ক রেলওয়ে পরীক্ষায় প্রায়ই দেখা যায়। গ্রুপ ডি দু হাজার বাইশে পড়েছিল অঙ্কটা। চলে আসি পরবর্তী অঙ্ক। গ্রুপ ডি দু হাজার বাইশ সালে আফটারনুন শিফটে পড়েছিল। একটি বদ্ধ ঘনক্ষেত্রীয় বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যথাক্রমে two point five metre, two metre এবং নব্বই সেন্টিমিটার। যদি ক্যানভাসের দাম প্রতি মিটার স্কোয়ারে আশি টাকা হয়, তাহলে ওই বাক্সটি সম্পূর্ণরূপে ঢেকে রাখার জন্য একটি ক্যানভাসের দাম কত হবে? অর্থাৎ বাক্স ঢাকার জন্য কিছু একটা। দেখো তাহলে আমার বাক্সের চারপাশ ঢাকতে হবে, তার মানে চারপাশের ক্ষেত্রফল বার করতে হবে।
মিটারে সবকিছু আগে মিটারে নিয়ে আসি। দেখো লেন্থটা হলো টু পয়েন্ট ফাইভ মিটার, এটার চওড়াটা মানে প্রস্থটা হলো দুই মিটার এবং যে হাইটটা, হাইটটা হলো নব্বই সেন্টিমিটার। নব্বই সেন্টিমিটার মানে কত মিটার? নব্বই সেন্টিমিটার মানে একশো দিয়ে ভাগ করতে হবে জিরো পয়েন্ট নাইন মিটার। একশো দিয়ে ভাগ করতে হবে, সেন্টিমিটার থেকে মিটারে যেতে গেলে একশো দিয়ে ভাগ করলে দেখো জিরো পয়েন্ট নাইন হচ্ছে। এবার বলছে যে যেহেতু বাক্সটা সম্পূর্ণরূপে চারিপাশ ঢাকা হবে, তাহলে বাক্সটা চারিপাশের ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে কত টাকা খরচা হবে? টাকাটা আমি ডাইরেক্ট বার করে নিই। তাহলে ক্ষেত্রফল যেটা হবে, ক্ষেত্রফলটা হলো টু ইন্টু টু ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে হলো এল বি প্লাস প্রস্থ ইন্টু উচ্চতা মানে বিএইচ প্লাস উচ্চতা ইন্টু দৈর্ঘ্য, এটা ইন্টু কি হবে? আশি হবে, কারণ এক মিটার স্কোয়ারে তো আশি টাকা। তাহলে পুরোটা পুরোটা যে ক্ষেত্রফলটা হবে তার সাথে আশি দিয়ে গুণ করতে হবে নিশ্চয়ই। Two into L B, L B মানে হলো টু পয়েন্ট ফাইভ আর বি মানে হলো দুই, টু পয়েন্ট ফাইভ আর দুই গুণ করলে পাঁচ হয়, প্লাস বিএইচ, বিএইচ, বিএইচ মানে হলো দুই আর জিরো পয়েন্ট নাইন গুণ করলে ওয়ান পয়েন্ট এইট হয়, আর এইচ এল, এইচ এল মানে হলো জিরো পয়েন্ট নাইন আর টু পয়েন্ট ফাইভ গুণ করলে কত হবে? জিরো পয়েন্ট নাইন আর টু পয়েন্ট ফাইভ তোমরা গুণ করবে, গুণ করে দেখবে দুশো পঁচিশ, তার আগে দুটো সংখ্যার আগে শূন্য, মানে টু পয়েন্ট টু ফাইভ হবে, টু পয়েন্ট টু ফাইভ এটা আসবে, তার সাথে দুই গুণ ইন্টু আশি এমন আসলো। ক্যালকুলেশন করলে দেখো টু ইন্টু এটা আসে পাঁচ ছয় ছয় সাত আট নয়, মানে হলো nine point nine point nine point zero five, nine point zero five into আশি, আশি আসছে। তাহলে এখান থেকে লেখা যায় two into nine zero five by hundred into eight zero, এই এইট জিরো ছিল এটা, এইট জিরো জিরো কাটলাম। আচ্ছা পাঁচ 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 একে পাঁচ, হাতে রইল চার, পাঁচ আটটা চল্লিশ, পাঁচ একে পাঁচ একশো একাশি, আর এই পাঁচ দুগুণ দশ কেটে গেল, দুই দুই কাটলো, তার মানে আট একে আট, আট আটটা চৌষট্টি, চার হাতে রইল ছয়, আট একে আট আর ছয় চোদ্দো, চোদ্দোশো আটচল্লিশ হচ্ছে। এই যে চোদ্দোশো আটচল্লিশ, অপশান সি রাইট অ্যান্সার হবে। চলে আসছি গ্রুপ ডিতে পড়া পরবর্তী প্রশ্ন। গ্রুপ ডি দু হাজার বাইশ ইভিনিং শিফটে পড়েছিল এই অঙ্কটা। দেখো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক এটি। এমন একটি ঘনকের আয়তন নির্ণয় করো যার প্রান্ত আট সেমি, যার প্রান্ত কি বলেছে আট সেমি।
দেখো এই যদি একটি ঘনক হয়, ঘনকের বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে ঘনকের আয়তন কি হয়? প্রান্ত যদি এ হয় তাহলে আয়তন কি হয়? এ cube হয়, এ cube হয়, আমরা সূত্র পড়েছিলাম। কিন্তু এখানে প্রান্ত কত বলেছে? আট সেমি, তার মানে এ মানে আট সেমি, আটের cube, আটের cube মানে কত? আটের cube মানে হলো আঠাশটা চৌষট্টি, আট চৌষট্টি পাঁচশো বারো, পাঁচশো বারো, অপশান সি রাইট অ্যান্সার হবে। আমরা চলে আসবো পরবর্তী একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে। দেখো গ্রুপ ডি দু হাজার বাইশ আফটারনুন শিফটে পড়েছিল এই অঙ্কটি। একটি কঠিন ঘনকের তিনটি সংলগ্ন মুখের ক্ষেত্রফল যথাক্রমে এত এত এত, ঘনকের আয়তন সেমি কিউবে কত? এই যে তিনটে তলের ক্ষেত্রফল ওরা বলে দিয়েছে, তিনটে তলের ক্ষেত্রফল বলে দিয়েছে, ঘনকের আয়তন জিজ্ঞাসা করেছে। দেখো তিনটে তল যদি আমার, আমি মনে করি যে ঘনকটি তিনটে তল হলো এল, মানে লেন্থ হলো এল, দৈর্ঘ্য হলো এল, আর প্রস্থ হলো বি এবং উচ্চতা হলো এইচ। আমি একটা ঘনক এঁকে দেখিয়ে দেই। আসলে এগুলোকে আয়তঘনক বলে। দৈর্ঘ্য এ, প্রস্থ বি এবং উচ্চতা এইচ। এমন যদি হয় তাহলে এখানে বলে দিয়েছি একটা একটা তলের ক্ষেত্রফল মানে ধরো একটা তল এল আর বি গুণ, এটা এটা হলো ছেষট্টি, আর একটা বি আর এইচ গুণ, এটা হলো একশো আট, আর একটা ধরো এইচ আর এল গুণ, এটা হলো বলেছে একশো আটানব্বই, এমন হবে। এখানে দেখো ছেষট্টিকে লেখা যায় না, ছেষট্টিকে লেখা যায় ছয় এগারো ছেষট্টি এগারো, এটাকে লেখা যায়, এটা এটাকে এটাকে দেখো লেখা যায় ছয় দিয়ে গুণ করলে কি লেখা যায়, ছয় দিয়ে যদি আমি গুণ করি, যদি আমি এটা ছয় দিয়ে গুণ করি, ছয় আর ছয়কে ছয়, ছয় আটটা আটচল্লিশ, তাহলে আঠারো দিয়ে হয়। আর এটাকে এগারো আর আঠারো গুণ করলে দেখো পাওয়া যায়, এগারো আর আঠারো গুণ করলে পাওয়া যায়। এবার আমার আয়তন, আয়তঘনকের আয়তন কি হয়, এল ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, তার মানে L into H into B into H. আমরা জানি না ইন্ডিভিজুয়ালি কি আলাদা আলাদা, কিন্তু এর মধ্যে একটা আমরা বুঝতে পারছি, একটা হলো ছয় আর একটা হলো আঠেরো আর আরেকটা হলো এগারো, এটা তো বোঝাই যাচ্ছে এগারো। তাহলে যে এই এই তিনটে গুণ করলে যেটা আসবে সেটাই উত্তর। শেষের সংখ্যা যেটা আসবে ছ আটটা আটচল্লিশ আট আর এক। এই দেখো ইউনিট ডিজিট, ইউনিট ডিজিট মানে হলো শেষের সংখ্যা, এককের ঘরের সংখ্যা, এককের ঘরের সংখ্যা অবশ্যই এর আট আসবে, একমাত্র এককের ঘরের সংখ্যা আট কার আছে, অপশান বি এর আছে, অপশান বি রাইট অ্যান্সার হবে। তোমরা গুণ করেও দেখতে পারো এটা হচ্ছে কিনা, অপশান বি অবশ্যই রাইট অ্যান্সার হবে। এটা খুব গুরুত্বপূর্ণ অঙ্ক রেলওয়ে পরীক্ষার ক্ষেত্রে। চলো তাহলে চলে যাই আমরা পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্ক দেখো আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, railway group D দু হাজার বাইশ পরীক্ষা ইভিনিং শিফটে পড়েছিল এই অঙ্কটা। কি বলেছে, একটি ঘনকের মোট পৃষ্ঠের ক্ষেত্রফল বার করো, মানে এটা বার করতে হবে, মোট পৃষ্ঠের ক্ষেত্রফলটা বার করতে হবে, যার কর্ণের দৈর্ঘ্য হলো ষোলো রুট থ্রি সেমি, যার কর্ণের দৈর্ঘ্য কি ষোলো রুট থ্রি সেমি। এবার দেখো আমরা একটা ঘনক নিচ্ছি, এই ঘনক, ঘনকের কর্ণের দৈর্ঘ্য ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, তাহলে কর্ণের দৈর্ঘ্য কি লেখা যায়? কর্ণ, কর্ণের দৈর্ঘ্য রুট থ্রি এ লেখা হয় না? কিন্তু এই কর্ণের দৈর্ঘ্যই কি বলে দিয়েছে? ষোলো রুট থ্রি। তাহলে আমরা যদি দুদিক থেকে রুট থ্রি রুট থ্রি কেটে দেই, রুট থ্রি রুট থ্রি কেটে দেই, তাহলে এখান থেকে এ সমান ষোলো দাঁড়াচ্ছে। কিন্তু জিজ্ঞাসা করতে চেয়েছে কি? জিজ্ঞাসা করেছে যে ঘনকের মোট পৃষ্ঠের ক্ষেত্রফল কত? ঘনকের মোট পৃষ্ঠের ক্ষেত্রফল, মোট কটা পৃষ্ঠ আছে বলতো ঘনকের? ঘনকের মোট হলো ছটা পৃষ্ঠ আছে। ছটা পৃষ্ঠে এক একটা পৃষ্ঠের ক্ষেত্রফল যদি এ স্কোয়ার হয়, তাহলে ছটা পৃষ্ঠের ক্ষেত্রফল সিক্স ইন্টু এ স্কোয়ার, তার মানে হলো সিক্স ইন্টু ষোলোর স্কোয়ার। তাহলে সিক্স ইন্টু ষোলোর স্কোয়ার কত হয়? ষোলোর স্কোয়ার দুশো ছাপ্পান্ন, ষোলোর স্কোয়ার হয় দুশো ছাপ্পান্ন। তাহলে ছ ছয় ছত্রিশ, লাস্টে ইউনিট ডিজিট যেটা আসবে, ইউনিট ডিজিট মানে এককের ঘরের অঙ্ক গুণ করলে এককের ঘরের অঙ্ক যেটা আসবে শেষের অঙ্কটা, সেটা নিশ্চয়ই ছয় আসবে, কারণ গুণ করে তোমরা দেখো ছ ছয় ছত্রিশ আসছে, লাস্টে ছয় আসছে না, তাহলে যেটা ছয় লাস্টে আছে সেটাই উত্তর হবে। Option B, option D right answer হবে, বাদ বাকি সব কাটা। খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, অনেক শর্টে করা যায় অঙ্কটা। চলে আসবো আমরা পরবর্তী অঙ্কে। পরবর্তী অঙ্ক দেখো আরো একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যে কি বলেছে দেখো, railway group D দু হাজার বাইশ সালে মর্নিং শিফটে পড়েছিল অঙ্কটা। যদি একটি ঘনকের আয়তন, যদি একটি ঘনকের আয়তন পাঁচশো বারো সেমি cube হয়, তাহলে ঘনকের প্রধান কর্ণের পরিমাপ কত হবে? দেখো একটা ঘনক, আমরা একটা ঘনক নিচ্ছি, ঘনকের এই একটা ঘনক, ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য যদি এ হয়, তাহলে তার আয়তন হয় এ cube, আমরা জানি এ cube, এ cube মানে কি কত? পাঁচশো বারো, এখানে বলে দিয়েছে আয়তন পাঁচশো বারো, তাহলে এ cube মানে পাঁচশো বারো, পাঁচশো বারো কার cube? পাঁচশো বারো দেখো আটের cube, পাঁচশো বারো হলো আটের cube, তাহলে এখান থেকে এ সমান লেখা যায় আট। এবার জিজ্ঞাসা করেছে ঘনকের প্রধান কর্ণের দৈর্ঘ্য কত হবে? কর্ণের দৈর্ঘ্য আমরা কত জানি? কর্ণের দৈর্ঘ্য কত জানি? হয় রুট থ্রি এ হয় কর্ণের দৈর্ঘ্য, তাহলে রুট থ্রি গুণ এ মানে কত? এ মানে তো আট, তাহলে আমরা লিখতে পারি এইট রুট থ্রি হলো কর্ণের দৈর্ঘ্য, এইট রুট থ্রি হলো কর্ণের দৈর্ঘ্য, eight root three semi, option D right answer হবে। Rrbgroupd দু হাজার বাইশ সালে মর্নিং শিফটে পড়া এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এমন অঙ্ক তোমাদের পরীক্ষা তোমরা পেয়ে যাবে, ডব্লিউবিপির ক্ষেত্রেও পাবে, রেলওয়ে পরীক্ষার ক্ষেত্রেও পাবে, এবং স্টেটের যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক এটা। চলে আসি পরবর্তী অঙ্ক। পরবর্তী অঙ্ক দেখো কি বলেছে, একটি বদ্ধ ঘনকের, তার আগে বলে দেই Rrbgroupd দু হাজার বাইশে মর্নিং শিফটে পড়েছিল এই অঙ্কটাও। কি বলেছে দেখো অঙ্কটা, যদি একটি বদ্ধ ঘনকের দীর্ঘতম কর্ণের দৈর্ঘ্য টেন রুট থ্রি হয়, টেন রুট থ্রি সেমি হয়, তাহলে তার মোট পৃষ্ঠের ক্ষেত্রফল কত? মোট পৃষ্ঠের ক্ষেত্রফল জানতে চেয়েছে। দেখো একটা ঘনক নেই আমরা, ঘনক, এই ঘনকের যদি প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ হয় তাহলে কর্ণের দৈর্ঘ্য কি হয়? কর্ণ, কর্ণের দৈর্ঘ্য কি হয়? রুট থ্রি এ হয় না? রুট থ্রি এ। এই রুট থ্রি এ মানেই টেন রুট থ্রি বলেছে, রুট থ্রি এ মানে কি বলেছে ওরা? Ten root three. তাহলে রুট থ্রি রুট থ্রি কেটে গেল, তাহলে A is equal to ten আসলো না? A is equal to ten আসলো। এবার কি বলেছে তাহলে এর মোট পৃষ্ঠের ক্ষেত্রফল কত? মোট পৃষ্ঠ মানে কটা পৃষ্ঠ আছে ঘনকের? আমরা জানি ঘনকের ছটা পৃষ্ঠ আছে, পৃষ্ঠ মানে তল যেটা আছে, পৃষ্ঠতল ছটা পৃষ্ঠতল, এক একটা তল তো বর্গক্ষেত্র হয় ঘনকের। তাহলে ছটা পৃষ্ঠের টোটাল ক্ষেত্রফল কত হয়? ছটা পৃষ্ঠের টোটাল ক্ষেত্রফল হয় সিক্স এ স্কোয়ার। এই সিক্স এ স্কোয়ারই জানতে চেয়েছে, তাহলে সিক্স ইন্টু এ স্কোয়ার মানে হলো টেনের স্কোয়ার, দশের স্কোয়ার কত হয়? সিক্স ইন্টু দশের স্কোয়ার একশো হয়, তার মানে ছশো, ছশো সেন্টিমিটার স্কোয়ার রাইট অ্যান্সার, ছশো, অপশান ডি রাইট অ্যান্সার হবে ছশো সেন্টিমিটার স্কোয়ার, ছশো, ছশো, এটা ছশো সেমি স্কোয়ার রাইট অ্যান্সার। আজকে আমরা আলোচনা করলাম রেলওয়ে গ্রুপ ডিতে পড়া বিশেষ বিশেষ কিছু আয়তঘনক এবং ঘনকের অঙ্ক নিয়ে, যেগুলো যে কোনো পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আজকে পার্ট টু করলাম আমরা, ইতিমধ্যে আমরা আমি পরের দিন নিশ্চয়ই পার্ট থ্রি নিয়ে আসবো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ইনফরমেশন নিয়ে, পরবর্তী শর্ট ট্রিক্স নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই।